আসসালামু আলাইকুম সবাইকে। কম্বোডিয়াতে ইদানিং যারা ওই যে আপনারা ক্যাসিনোতে আসতেছেন বা আর অনেক অনেক ধরনের বিভিন্ন কাজে, তো প্রায় জায়গাতে কিন্তু কল আসছে যে নাম্বার দেখা যায় ওনারা যেমনি হোক সংগ্রহ করছে, তো সংগ্রহ করে কল দিতেছে যে ক্যাসিনোতে তো ভাই আমার 5-6টার মতো কল আসছে। আমি বলি আপনার 5-6টার মতো কল আসছে যে ক্যাসিনোতে যারা আসতেছেন ওই আগের সিস্টেমটা আর কি, ওই যে বিক্রি করে দেওয়ার সিস্টেমটা সেটা আবার ইয়া করছে। এটা সব এজেন্টরা করে না বা সবার এটা ইয়া হয় না, কিছু কিছু এজেন্ট আছে যে যাদের জন্য বদনাম হয়। এখনও কিছু চাইনিজ আছে যাদের কাছে বিক্রি করে দেওয়া হয়, টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে তারপর বিক্রি করে দেওয়া হয়। তো বিক্রি সিস্টেমটা আসলে কি, বিক্রি কেমনে বিক্রি করে, তো আমি আপনাদেরকে বলি। আপনি যখন প্রথমে বাংলাদেশ থেকে আসলেন, আসার পর আপনার পাসপোর্টটা যখন ওনাদের হাতে থাকবে, এজেন্টের কাছে থাকবে, স্বাভাবিক ওনার কাছে থাকবে। তো ক্যাসিনোতে যে একটা কন্ট্যাক্ট করা হয়, যে ক্যাসিনোতে যে বসগুলো থাকে তাদের সাথে, মালিকদের সাথে একটা কন্ট্যাক্ট করা হয় যে আপনার এখানে আমার এই লোকে 1 বছর ধরে কাজ করবে, 1 বছর ধরে কাজ করবে, এর আগে সে বের হবে না। তো এটাকেই বলা হয় বিক্রি। আপনি 1 বছরের মধ্যে সেখানে থাকতে হবে, কাজ করতে হবে, এর আগে সেখান থেকে বের হতে পারবেন না। আপনার বেতন টেতন দিবে, কাজ না পারলে দেখা যায় কাজে যেমনি কোনো চাপ টাপ দিয়ে বা ইয়াতে আপনার কাজ করার চেষ্টা করবে। তো এটাকেই বলা হয় বিক্রি করা। লোক মেরে ফেলে, অনেকজনে অনেক কথা বলেন যে ভাই ওখানে তো লোক মাইরা ফেলায় বা অনেক ইয়ে করে, এগুলো আসলে এখন নাই। এগুলো যে মাইরা ফেলে এটা আমি কোনো সময় শুনি নাই, এগুলো আপনার হয়তো আগে থেকে বা ইয়া থেকে ইয়ে শুনছেন মনে হয়তো, কিন্তু মারে মারে আর টর্চার করছে অনেক আগে, এগুলো শুনছি, এগুলো অনেক আগে টর্চার টর্চার করছে ক্যাসিনোর মধ্যে একমত। আর ওই যে নির্মাণ সাইডে যারা কাজে আসেন তাদের কোনো ভয় নাই। নির্মাণ সাইডে যারা বিল্ডিংয়ের কাজে বা ফ্যাক্টরির টুকটাক কাজে আসেন তাদের কোনো সমস্যা নেই। তাদের সমস্যা নেই বলতে এখানে সিস্টেমটা হচ্ছে আপনার বাইরের সিস্টেমটা হচ্ছে আপনার গ্রামের মতো। আপনার নিজের গ্রামের থেকে যতটুকু শুরু করতে না আসেন আপনি তার থেকে এই জায়গায় আপনি সুরক্ষিত থাকতে পারবেন। আপনি ওই যে আপনার ওই ক্যাসিনোর যে ভয়টা, আপনি নির্মাণ সাইটগুলোতে আসলে এখানে মানে 0% ভয় যে আপনাকে কি অনেকজনই কমেন্টগুলো করেন দেখে আমি সেগুলো এই জন্যই কথাগুলো বলতেছি যে নির্মাণ সাইটগুলোতে আপনার চুল পরিমাণ ভয় নাই। আপনি যে কাজে আসেন না কেন, ওই ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা রঙের মিস্ত্রি যে কোনো কাজে আসেন না কেন, নির্মাণ সাইটগুলোতে ভয় নেই। ক্যাসিনোগুলোতেও আপাতত ইয়া নাই, কিন্তু ওই যে টুকটাক আমি বললাম যে 5-6টা ফোন ইদানিং চলে আসে যে ভাই এরকম তো আটকায় দিছে, এখন কি করতে পারি। তো আমি ওনাদেরকে আমার থেকে যতটুকু পারি ইনশাল্লাহ আমি বলছি যে নাম্বার দেন, কিন্তু কথা বললে দেখি কিছু হয় কিনা। কিন্তু তারপরেও যেহেতু আপনি এটা কইরা দিচ্ছেন, যারা ওই যে বিক্রি করছে ওনাকে, তো ওনারা যে কন্ট্যাক্ট আছে এটার আগে তারা তাকে ওখান থেকে ছাড়বে না।
এটা খুবই কম ক্যাসিনোর মধ্যে এখন খুবই এটা কম হয়, কিন্তু তারপর আপনারা এটা বুঝে শুনে ইয়ে করবেন। এই যে আসেন আপনারা, আমি বারবার বলতেছি যে এখানে প্রতারণার মধ্যে আপনারা পড়েন না বারবার। তো সব কিছু মিলে আপনারা যদি ইয়া করেন, ওই কাজগুলোতে আপনারা বাইরে কাজগুলো করার চেষ্টা করেন, তাতে আলহামদুলিল্লাহ। আর ক্যাসিনো দেখা যায় অনেক কাজে আসে সবাই লাস্টে বেশিরভাগ বাইরে কাজ করে। তো এর থেকে ওই যে বাইরে কাজগুলো এক হলো হালাল, তারপর হচ্ছে আপনার সব দিক দিয়ে ঠিক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। একটু কষ্ট হলেও এটা আপনার হাতের দক্ষতা হইলো, একটা কাজ শেখার মতো হইলো। আর ক্যাসিনো হচ্ছে 12 ঘন্টা ডিউটি, আর চোখের তো একটা 12টা বাজেই। তারপর এটা যাদের পার্সোনাল হিসাবে অনেক যেখান থেকে আপনারা অনেকে লোক আছে যারা অনেক পড়ালেখা করছেন বা ইয়ে করছেন, বিল্ডিংয়ের কাজগুলো করতে পারেন না, তারা এগুলোতে বেশিরভাগ ঢুকেন। তো এই আর কি, এখন আপনাদের পার্সোনাল বিষয় যাদের, আমার হিসাবে নির্মাণ সাইটগুলো কাজগুলো সেটাতে করাই ভালো। আর সবাইকে তারপর আরও সতর্ক করতেছে যে আপনারা যারা কম্বোডিয়াতে আসতেছেন বা বর্তমানে ভালো খারাপ সব জায়গায় আছে, আপনারা শুধু বুঝে শুনে আসেন, আপনারা বুঝে শুনে আসেন। ওই কারো দেখা যায় মিষ্টি মিষ্টি কথা ইয়া পড়ে ওই খারাপ জায়গায় আসে পরে একজনের ভিডিও দেখছেন আর 10 জনের মাধ্যমে আসে, আপনারা হাই হুতাশা করেন না, এই আর কি বিষয়টা। তারপরেও যাদের অনেক পার্সোনাল কথা জানতে ইচ্ছে করে, আরও অনেক বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, কমেন্ট করতে পারেন বা আমার কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের আরও অনেক কিছু পার্সোনাল কথা বলতে পারেন বা আপনাদের যা প্রশ্ন থাকে তো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।